আসসালামু আলাইকুম, Muntaha Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। শীতকাল আসলেই পিঠা খাওয়ার একটা আমেজ শুরু হয়ে যায়, কি তাই না? আর শীতের পিঠার ভিতরে ভাপা পিঠা অন্যতম একটা পিঠা। এটা পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। আমার কিন্তু ভাপা পিঠা অনেক পছন্দের। আপনাদের কাছে ভাপা পিঠা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলেন আমি আমার ফেভারিট পিঠার রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি। নারিকেলের ভিতরের এই জিনিসটাকে আমরা হোপড়ো বলি। আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি পিঠা বানানোর জন্য নারিকেল আর গুড় রেডি করে নিচ্ছি। এখানে আমি ভাতের চাল আর আতপ চালের গুঁড়ো নিয়েছি। পরিমাণ মতো লবণ নিয়ে চালের গুঁড়োর সাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এতে পরিমাণ মতো পানি নিয়ে আমি চালের গুঁড়োর সাথে মেখে নেব। চালের গুঁড়ো মাখানোর সময় আপনি মুট করে দেখবেন, ঠিক এরকম হলে পিঠা বানানোর জন্য আপনার চালের গুঁড়ো রেডি। এবার আমি একটা চালনির সাহায্যে চালের গুঁড়োগুলো চেলে নেব। এবার আমি পিঠা বানানোর জন্য ভাপা পিঠাটা রেডি করছি। চালের গুঁড়োর সাথে গুড় আর নারিকেলের লেয়ার দিয়ে দেব। ভাপা পিঠা বানানোর জন্য আমাদের একটা পরিষ্কার সুতির কাপড় লাগবে। এখন আমি পাতিলে গরম করা পানির ভিতরে পিঠাটা দিয়ে দেব। ভাপা পিঠা বানানোর জন্য এরকম পাতিল আপনারা বাজারে কিনতে পাবেন। এখন আমার গরম পানির ভাপে ভাপা পিঠাটা হয়ে যাবে। এই যে দেখেন আমার ভাপা পিঠা রেডি। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।